আবার ফিরে এসেছি। খালি পেটে জল বা পানি খাওয়ার যে উপকারিতা, যে বেনিফিট, যেগুলো নিয়ে আলোচনা করছিলাম, তার পরবর্তী পার্টে আমি চলে এসেছি ডায়েটিশিয়ান ও ডেন্টিস্ট এস বিশ্বাস। তো যাই হোক, শুরু করছি পরের অংশটি। দেখুন, খালি পেটে জল পান করা স্বাস্থ্যকর চুলের প্রচার করে। খালি পেটে পানি পান করা বা জল পান করা চুলের স্বাস্থ্যের মধ্যে বিশেষভাবে সম্পর্কিত দেখানোর কোনো প্রমাণ না থাকলেও সাধারণভাবে পানির সঠিক ব্যবহার তা করে। ইউএস ন্যাশনাল রিসার্চ কাউন্সিলের মতে পানিতে আয়রন, জিঙ্ক, কপার, ক্যালসিয়ামের মতো খনিজ উপাদান রয়েছে যা চুলের স্বাস্থ্য বজায় রাখার জন্য প্রয়োজনীয়। তামা আপনার চুলের পিগমেন্টেশনকে প্রভাবিত করতে পারে এবং এর অভাবে চুলের অস্বাভাবিকতার কারণ হতে পারে। ক্যালসিয়াম আপনার চুলকে সুস্থ ও চকচকে রাখে। আয়রন বা জিঙ্কের ঘাটতি অস্থায়ী চুলের ক্ষতিকর কারণ হতে পারে, যেখানে এর পরিপূরক চুলের বৃদ্ধিতে উদ্দীপিত করতে পারে। নাম্বার সেভেন, খালি পেটে পানি বা জল পান করা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, অর্থাৎ ইমিউনিটিকে স্ট্রং করে। বৈজ্ঞানিক গবেষণা এই দাবিকে সমর্থন করে যে খালি পেটে পানি পান করলে শরীরে বিভিন্ন ক্রিয়াকলাপের উন্নতি করে ইমিউনো সিস্টেমকে শক্তিশালী করে। একটি গবেষণায় প্রকাশিত হয়েছে, ইরানের জাহেদান বিশ্ববিদ্যালয়ের দুটি পুষ্টি বিভাগে টাইপ টু ডায়াবেটিসের আক্রান্ত চল্লিশ জন রোগীকে খালি পেটে পানি দেওয়া হয়েছিল। চার সপ্তাহ শেষে সাবজেক্টের উপর সাবজেক্টদের কম বিএমআই এবং কোমরের পরিধি, অধিক ওজন হ্রাস, সেই সাথে উপবাস রক্তে শর্করার মাত্রা কম ছিল। উপরন্তু খালি পেটে পানি পান করলে কোলেস্ট্রলের মাত্রা, যেটাকে এলডিএল, ট্রাইগ্লিসারাইড এবং কোপেপটিন কমে যায় এবং উচ্চ ট্রাইগ্লিসারাইডের মাত্রা ধমনের ভিতরে যে কোলেস্ট্রলের স্তর থাকে সেই ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা কমিয়ে রাখে। নাম্বার এইট, খালি পেটে পানি বা জল গ্রহণ করা কিডনির পাথর প্রতিরোধ করে। কিডনিতে পাথর প্রতিরোধের জন্য প্রতিরোধের জন্য পানি পান করা অপরিহার্য। ইউরোপীয় অ্যাসোসিয়েশন অফ ইউরোলজির নির্দেশিকাগুলি পরামর্শ দেয় যে প্রতিদিন তরল গ্রহণ, যা প্রতিদিন কমপক্ষে টু পয়েন্ট ফাইভ লিটার প্রস্রাব আউটপুট অর্জন করে, যা কিডনিতে পাথর থেকে রক্ষা করতে পারে, কারণ দীর্ঘস্থায়ী ডিহাইড্রেশনের ফলে কিডনিতে পাথর হতে পারে। উচ্চ তরল গ্রহণের সুপরিচিত সুপরিচিত ইতিবাচক প্রভাব থাকা সত্ত্বেও এইভাবে এখনো পর্যন্ত পানীয় জলের নির্দিষ্ট সময়ের উপকারিতা সম্পর্কে খুব অল্প পরিমাণে গবেষণা হচ্ছে। সেই জন্য আরও প্রচুর পরিমাণে এই জল নিয়ে আমাদের গবেষণা প্রয়োজন আছে এবং তার ফলে কিন্তু আমরা অনেক ডিজিজকে আমরা কিওর করতে পারবো এই পদ্ধতিতে। নাম্বার নাইন, খালি পেটে জল পান করা আপনার ত্বকের উন্নতি ঘটায়। দেখুন, ত্বকে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট জল থাকে। পানীয় জল ত্বকের গুণমানকে উন্নত করে, যেটা নির্বিশেষে যে কেউ এটি গ্রহণ করতে পারে। তার ফলে ত্বকের স্বাস্থ্যের জন্য মদ্যপানের সময় গুরুত্বপূর্ণ কিনা তা নিয়ে এখনো পর্যন্ত গবেষণা করা হয়নি। যাই হোক, খালি পেটে জল পান করা আপনার ত্বকের উন্নতি ঘটায়। অর্থাৎ আন্তর্জাতিক জার্নাল অফ কসমেটিক সায়েন্স দু হাজার সাত সালের একটি গবেষণায় ত্বকের স্বাস্থ্যের উপরে দীর্ঘমেয়াদী জল খাওয়ার প্রভাবের দিকে নজর দেওয়া হয়েছিল, যার ফলে দেখা যায় যে চার সপ্তাহ জল গ্রহণ করার ফলে ত্বকের যথেষ্ট উন্নতি ঘটে।
এবং তার ফলে ত্বক অনেক স্মুদিং হয় এবং লুব্রিকেটিং হয় এবং তার ফলে ত্বককে অনেকটাই চকচক করে, অর্থাৎ গ্লেজি হয়। নাম্বার টেন, খালি পেটে পান করা বিভিন্ন ধরনের হেডেক বা মাথা ব্যথা প্রতিরোধ করে। দেখুন, আমাদের সমাজে কিন্তু আজকে বিভিন্ন রকম খাবারের সাথে সাথে পানিটা এতটা কম খাওয়াই, অনেক অনেক পেশেন্ট দেখা যায় খায় না, সেসব ক্ষেত্রে আমি বলছি। তো এই খালি পেটে যদি পানি গ্রহণ করা যায়, মাথা ব্যথা ডিহাইড্রেশনের সাথে দৃঢ়ভাবে যুক্ত এবং পানীয় জল মাথা ধরা প্রতিরোধ করতে সাহায্য করে এবং সকালে এবং খাবারের আগে পানি পানের স্বাস্থ্য উপকারিতা এই সময়ে পেট খালি থাকার অবস্থায় পান করা উপকারী করে তোলে। তাই ত্বকের স্বাস্থ্য একটি বাড়তি সুবিধা। এমনকি যদি এখনো আয়ুর্বেদিক ওষুধেও শেখায় যে জল মাথা ব্যথায় সাহায্য করে। আয়ুর্বেদে পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতারও বেশি অভিজ্ঞ রয়েছে এমন ডক্টর যেমন ডক্টর এল এ ভঙ্গরওয়ারের মতে, ডিহাইড্রেশন মাথা ব্যথার অন্যতম প্রধান কারণ দ্বারা কোষগুলি সঠিকভাবে কাজ করার জন্য জল চাই। জল পান করা বিশেষ করে খালি পেটে কোষগুলোকে তাদের অত্যন্ত প্রয়োজনীয় হাইড্রেশন দেয়, যার ফলে মাথা ব্যথা প্রতিরোধ করে। খালি পেটে পান করার বিষয়ে কিছু জিনিস অবশ্যই সতর্কতা অবলম্বন করা দরকার। তা হলো, গর্ভবতী মহিলাদের এটি করা উচিত নয়, কারণ নিয়মিত খাবারের খাওয়া গুরুত্বপূর্ণ এবং খালি পেটে ক্ষুধা বা তৃষ্ণা থাকা সত্ত্বেও অতিরিক্ত জল পান করা উচিত নয়। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হেলথ সার্ভিস দ্বারা প্রেগনেন্সি ইনফরমেশন ফিটনেস লিফলেটে অসুস্থতা এবং বমি অনুসারে গর্ভবতী মহিলাদের পেট খালি হওয়া বোধ করতে এবং রক্তে শর্করার কম হওয়া বোধ করতে প্রায় সঠিকভাবে খাওয়া উচিত। খালি পেটে কতটা জল পান করা উচিত? খালি পেটে অন্তত আড়াইশো এম এল থেকে পাঁচশো এম এল অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি কাপ এর মধ্যে পান করা উচিত। এই পরামর্শটি আর্জেন্টিনার মানব পুষ্টি বিভাগের এমিলি এল ভ্যান ওয়ান লেহনের এট অল এর একটি গবেষণার উপরে ভিত্তি করে তৈরি করা হয়েছে, যেখানে রোগীরা খালি পেটে আড়াইশো থেকে পাঁচশো মিলিলিটার জল গ্রহণ করার ফলে কিন্তু এই বেনিফিটগুলো পাওয়া গেছে। যদিও খালি পেটে স্বাভাবিকের চেয়ে বেশি ক্ষুধা বোঝাতে পারে, কিডনি এখনও প্রতি ঘন্টায় প্রায় পয়েন্ট এইট থেকে এক লিটার প্রক্রিয়া করতে পারে। যখন পানি পান করা ওজন কমাতে সাহায্য করার জন্য ক্যালোরি পরিমাণ কমাতে সাহায্য করে, তখন অত্যধিক পানি পান করা যাতে ক্ষুধার্ত না থাকে, পর্যাপ্ত পুষ্টির সাথে একটি সুষম খাবার খাওয়া ভালো ধারণা নয়। পরিমিত পরিমাণে পান করা এবং তারপরে একটি স্বাস্থ্যকর খাবারের সাথে অনুসরণ করা সর্বোত্তম। খালি পেটে আপনার কি ধরনের জল পান করা উচিত? দেখুন, আপনার খালি পেটে যে ধরনের জল পান করা উচিত তা হলো কোনো ধরনের পানীয় জল আপনি সবচেয়ে পছন্দ করেন। জলের নির্দিষ্ট উৎসের উপর নির্ভর করে এটি নিরাপদ কিনা তা নিশ্চিত করার জন্য আপনাকে প্রথমে এটি ফিল্টার বা গরম করে নিতে হবে বা ফুটিয়ে নিতে হবে। ধরে নিই যে পানি পানযোগ্য, যদিও এই এই সব সব ধরনের উপকারী এবং স্বাস্থ্যকর প্রভাবগুলি খনিজ জলের হয়ে থাকে, কারণ তারা শরীরের স্বাস্থ্যকর যৌগ সরবরাহ করে। বিশুদ্ধতা দূষণের দৃষ্টিকোণ থেকে আইসবার্গের জল সবচেয়ে সংরক্ষিত ও প্রাকৃতিক উৎসগুলির মধ্যে উল্লেখযোগ্য। যাদের অম্বল হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের জন্য ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী দেখুন, আমাদের মনে করিয়ে দেয় যে লেবু স্বাভাবিকভাবে অন্ত্রীয় অম্লীয় হয়। লেবু যখন আমরা গ্রহণ করি, যার পিএইচ দুই থেকে তিনের মধ্যে থাকে, এটি অ্যাসিড রিফ্লাক্স আক্রান্তদের জন্য খারাপ খবর, কারণ অ্যাসিডিক খাবার অম্বলকে ট্রিগার করে, ইতিমধ্যে স্ফীত গলাকে জ্বালাতন করতে সাহায্য করে। মনে রাখবেন, এর অর্থ এই নয় যে লেবুগুলো বা অ্যাসিডিক লেবুগুলি তাদের অ্যাসিডিক প্রকৃতির কারণে সামগ্রিক শরীরের স্বাস্থ্যের জন্য খারাপ। পাকস্থলী এমনিতেই খাবারকে ভেঙে ফেলার জন্য অত্যন্ত অম্লীয় পরিবেশ এবং যতই ক্ষারীয় হোক না কেন কিন্তু এটি আপনার গলা খুলে যায়, লেবুর রসে পেটে পৌঁছানোর আগে জ্বালা করতে শুরু করে। তো লেবু জলের উপকারিতাগুলো খালি পেটে পান করার সাথে বিশেষভাবে আবদ্ধ, সেটা নির্দিষ্ট নিয়ম আছে, সেগুলো আমার অন্য ভিডিও আছে, সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। এখানে বিস্তারিত আমি এইদিকে যাচ্ছি না। আজকে এই পর্যন্তই। তো আপনাদের আমার এই দেওয়া তথ্যগুলি যদি সমৃদ্ধ মনে হয়, যে এখান থেকে যদি আপনারা অন্তত কিছু যদি শিখতে পারেন, এবং আমি নিজেকে ধন্য বলে মনে করব, কারণ হচ্ছে যে মানুষকে অ্যাওয়ারনেস করানোর জন্য এই ভিডিওগুলো তৈরি করা, যে পানির যে কোন পদ্ধতিতে খেলে কতটা বেনিফিট এবং কোন পদ্ধতিতে আপনারা যাবেন বা কোন জলটা গ্রহণ করা উচিত সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবং আপনাদের কোনো যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে অবশ্যই মেসেজ করতে পারবেন, বা আপনারা বিস্তারিত আপনারা প্রশ্ন করে আমার মাধ্যমে সেটা আপনারা জানতে পারবেন। আর সবাইকে সকলকে এই তথ্যগুলো শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করার ফলে এবং এই চ্যানেলের সাথে অ্যাটাচ থাকবেন এবং নতুন নতুন ভিডিওগুলো, নতুন নতুন ইনফরমেশনগুলো আপনাদের কাছে পৌঁছে রাখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আধুনিক জীবনযাত্রা যে সমস্ত জিনিসগুলো দেখা যায়, যে ডিজিজগুলো তৈরি হচ্ছে, সেই ডিজিজের হাত থেকে রক্ষা করার জন্যই আমার এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।